সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সপ্তাহে দুই দিন শুক্রবার সোমবারে কিন্তু হাট বসে। শুক্রবার আজ ১৯ মে ২০২৩। আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন যে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় গরু বিক্রি হচ্ছে। তো এখান থেকে আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো আপনাদের। দুইটা দেখছি, এই দুইটা থেকে শুরু করতে চাই। চাচা ভালো আছেন? আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার খারাপও নয়, ভালো নয়।
খারাপও না ভালো না। এই দুইটা কত দাম চাচ্ছিলেন? হ্যাঁ, কত? 156 চাওয়া হচ্ছে জোড়াটার দাম, 1,56,000। বলে কত বলে চাচা?
মানে 40 হলে দিয়ে দেবো।
40 হলে দিয়ে দেবেন। 1,40,000 হলে, 40-এর 2-1 হাজার কম হলেও দিবেন। কত বলছে চাচা? কত বললেন?
আমি বলছিলাম
কত?
40 ভাঙতে।
40 ভাঙতে বলছেন?
না, আমরা 30 বলছি।
30, 30।
30।
আর ওনার টার্গেট হচ্ছে 40-এর কাছাকাছি বা 40 কিছুটা ভাঙতে। এইখানে একটা দেখছি, দেখা দেখি চলছে। কত ভাইয়া জোড়াটা কত চাচ্ছিলেন? কার এই জোড়া কার? কত চাচ্ছেন? কত? 1,30,000। দেখছেন জোড়াটা 1,30,000 চাওয়া হচ্ছে, এইটা এবং ওইটা।
22,000 লাস্টে সালাম 18,000।
115 হইলে কত করে পড়বে?
কত করে পড়ছে? এমনি গেছে তো
কত কত কইছে ওনারা? 15?
না, সব ভেঙে দাম
কত বলছে? সব ভাঙে। আর আপনি কত চাইলেন লাস্ট?
122।
122। 122 আর সব ভাঙে। এই যে এই দুইটা কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে। এই পাশে আমরা দুইটা দেখছি বেশ সুন্দর সাইজের।
কই আছেন?
কে বড় ভাই, কি অবস্থা বলেন তো আজকে বাজারের?
আজকে বাজারে ভাই পর্যাপ্ত আমদানি,
পর্যাপ্ত আমদানি, কাস্টমার
কাস্টমার তো এই যেটা পাড়িগুলো আসে ওগুলাই, বাইরে কোনো পাড়ি নাই, ওরা বাসে বাসে গরু কিনতেছে, দেখে শুনে গরু কিনতেছে।
ওগুলাই, বাইরে সেরকম পার্টি নাই। আচ্ছা আচ্ছা, দেখে শুনে কিনছে। কেমন দামটা কেমন মনে হচ্ছে?
দামটা তো সীমিত লাভ ভাই, বাড়ির কাছে গরু বিক্রি করলে 200-500 লাভ হয়।
সীমিত মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কত চাচ্ছিলেন?
বহুত দাম ভাই এগুলার, 1.5 লাখ।
কত ভাই? 1.5 লাখ। 1.5 লাখ চাওয়া হচ্ছে জোড়াটা। জোড়াটা দাম চাওয়া হচ্ছে 1.5 লাখ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কত বলে ভাইয়া, কত বলে? 20 পর্যন্ত উঠছে। কেমন চিন্তা ভাবনা? লাস্ট 30 হলে দিয়ে দেবেন, এর নিচে সম্ভাবনা নাই। আচ্ছা, সর্বশেষ 1,30,000 হলে কিন্তু এই জোড়াটা বিক্রি করতে চাই, এইটা এবং এই পাশের এইটা 1,30,000। এ পাশে আরো দুইটা দেখছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা চলছে কেনা বেচা ভালো?
বেচা কিনে এখন আজকে হালকা পাতলা,
হালকা পাতলা। কেমন জোড়াটা দাম কেমন?
চাওয়া দাম 110,
110। কেমন কত কত পর্যন্ত দিয়েছে?
90,
90, 92। লাস্ট কত হলে ছাড়বেন?
96 হলে যাবে।
96 হলে বিক্রি হবে। 90, 92 বলে, সর্বশেষ 96,000 হলে এটা বিক্রি করতে চাই, জোড়াটা বিক্রি করতে। আমরা একটু চলে যাব সামনের দিকে, সাথে থাকুন। এটা কি দাম চলছে? কত কত চেয়েছেন? 65। 65,000 টাকা দাম চাওয়া হচ্ছে এইটা। কত কত বলে ভাই কাস্টমারে?
55, 56 বলে,
বিক্রির দাম লাস্ট?
58 সাইজ।
লাস্ট চাইছেন 58। 55, 56 দাম বলছে, সর্বশেষ 58,000 হলে বিক্রি হবে। আমরা এই পাশে আমরা আরো একটা দেখছি সুন্দর শাহিওয়াল শার্ট।
কত বলছেন? কত কত বললেন?
50।
50। ভাই কত চাইছে?
আমি চাইছি ভাই ৯,০০০ ৫৯।
59, 59,000 এবং 50,000, এইটা দাম দর চলছে। এগুলোর কিন্তু আনুমানিক 6 মাস করে বয়স হতে পারে, 5 থেকে 6 মাস করে। ভাই কোথা থেকে কিনতে আসছিল?
আমি আমরা থেকে
কোথা থেকে? আচ্ছা, কেমন মনে হচ্ছে আজকের বাজার?
আজকের বাজার বেশি ভাই,
বেশি মনে হচ্ছে না? ঠিক আছে, আমরা একটু চলে যাব এই পাশে।
দেখতেছি।
ভাই কি জোড়া? কি অবস্থা বলেন তো ভাই আজকে বাজারের?
বাজার ভালো ভাই,
বাজার ভালো, কেনা বেচা তাহলে ফাটাফাটি।
কেনা বেচা ফাটাফাটি, বাইরে পাঠিয়েছে।
আচ্ছা আচ্ছা, কেমন কেমন চলছে দাম দর? কেমন চলছে?
বহুত মানুষের দেখতে পারিস।
কেমন কেমন দাম দিচ্ছে কাস্টমারে?
দাম 120 22।
কত চেয়েছেন লাস্ট? 20 22 বলছে, 30 ভাঙাতে বলছে। এই জোড়াটা, এইটা এবং এইটা লাস্ট কেমন ভাই? 30-এর কাছাকাছি হলে বিক্রি হবে। এই যে এই জোড়াটা। কি অবস্থা ভাই, কতগুলা নিয়ে এসছেন?
7টা।
অনেকগুলা। কেনা বেচার কি খবর?
অবস্থা ভালো নয় ভাই।
অবস্থা ভালো না?
না, এখনো সাইড করে পারিনি।
এখনো সাইজ করতে পারেন নাই?
না ভাই।
তাই নাকি? এগুলো কেমন দাম চাচ্ছিলেন গড়ে গড়ে এভারেজে?
এবারে 65 কেজি দাম,
হ্যাঁ, 65 করে চাওয়া দাম। আচ্ছা, 65,000 করে চাওয়া দাম। কেমন লাস্ট চিন্তা ভাবনা, কত করে হলে দেওয়া যায়?
57 58।
57 58 করে হলে বিক্রি হবে এগুলো এক একটা। 65,000 করে চাওয়া দাম, 57 58 হাজার করে হলে এক একটা বিক্রি করতে চায়। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।